ইতিহাসের পাতায় সবার নাম লেখা থাকে না কিন্তু কিছু মানুষ আসে ইতিহাস পাল্টে দেওয়ার জন্য তেমনি উনিশশো তিরানব্বই সালের তিরিশে জুনের সেই মাহেন্দ্র জন্ম নিয়েছিলেন এক অগ্নিপুরুষ যার নাম উসমান আদি স্বামী আমি যন্ত্রণা আমি ভিতিয়ে ধৈর্যর বড় দরকার তোর তেজ ও চেতনা শুনিস দশ কোটি জনতার হাহাকার আদি তুই ফিরে আয় ফিরে আয় বাביל কই শের আলী খোদা কই জন শামি